আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানি, তিনি আমাদেরকে যাবতীয় ব্যস্ততা, যাবতীয় কর্মকাণ্ডর মধ্যেও সুস্থ রেখেছেন এবং আমাদেরকে যাবতীয় নিয়ামত দ্বারা ঘিরে রেখেছেন। আমরা দুরূদ সালাম পড়ি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার অশেষ পরিশ্রম আল্লাহ রাব্বুল আলামিন যাকে আমাদের জন্য এই দিনকে এত সহজ এবং সাবলীলভাবে আমাদের কাছে তুলে ধরেছেন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো আমরা আজকে ইসলামী আলোচনায় সংক্ষিপ্ত আকারে যে বিষয়টিকে আজকে আলোচনার জন্য আমরা বেছে নিয়েছি সে বিষয়টি হচ্ছে ইসলামের আলোকে একজন শাসকের বা নেতা বা দায়িত্বশীল যারা হবেন তাদের পুরস্কার বা শাস্তি বা কি পরিণত রয়েছে, আমরা সেই বিষয়টার আলোকে দ্বীনের আলোকে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা আজকে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে আরবি মাসের 24 জামাদিউল আউয়াল 1447 হিজরি এবং ইংরেজি 15ই নভেম্বর 2025 সাল শনিবার। আমরা ইসলামের আলোচনা ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আমরা যতটুকু জানবো তার মধ্যে যতটুকু আমাদের মান্য করার মতো আমরা মানার চেষ্টা করব, আর যেগুলো আমাদের মানতে কষ্ট হবে আমরা চেষ্টা করব যে সেগুলোকে মানার চেষ্টা করার মতো এবং তা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো যেগুলো নিষিদ্ধ জিনিস। তো আমরা শুরুতেই পবিত্র কোরআনের যে আয়াতটা আমরা তেলাওয়াত করলাম সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। এখানে এই আয়াতটা রয়েছে পবিত্র কোরআনের ধারাবাহিকভাবে 22 নম্বর সূরা, সূরা আল হজের 41 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলছেন আমি যাদেরকে দুনিয়ার কর্তৃত্ব দেব, নেতৃত্ব দেব, তাদের কাজ হবে কি, যে আকামুস সালাতা, তারা সালাত কায়েম করবে। আল্লাহ যে সালাত দিয়েছেন আমাদেরকে, বিশেষ করে যে ফরজ পাঁচ ওয়াক্ত সালাত দিয়েছেন, সেটা তারা প্রতিষ্ঠিত করবে সমাজের মধ্যে, ব্যক্তি জীবনে, রাষ্ট্রের মধ্যে। যে যতটুকু দায়িত্বে আছেন সে ততটুকুর মধ্যে অবশ্যই পরিপালন করবেন। এরপর দ্বিতীয় যে কাজটা আল্লাহ বলেছেন ওয়াতাউ যাকাত, সে যাকাত ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করবে। এইটা তো এই যে অবস্থা, এটা দুইটা হচ্ছে মেইন কাজ। এরপর আল্লাহ ব্যাপক দুটো কাজের কথা বলেছেন, সেগুলো ব্যাপক ব্যাখ্যা রয়েছে। আমরা সংক্ষিপ্ত আকারে আজকে আলোচনা যেহেতু আমরা বলবো, সেখানে আল্লাহ বলছেন এরপরে তারা যে দুইটা কাজ করবে সেটা হচ্ছে ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ কাজের কথা বলবে, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ যে কাজ আছে, অন্যায় যেগুলো আছে সমাজের ভিতরে, যেগুলো কুপ্রবৃত্তি রয়েছে, সেগুলো থেকে মানুষকে বিরত রাখবে, নিজেও থাকবে, মানুষকে বিরত রাখবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, শেষে আয়াতে আল্লাহ বলছেন যে এটা হচ্ছে এই সমস্ত বিষয়, ভালো মন্দ যা পরিণতি, এগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সব জানেন, এগুলো সব কি তার হাতের মধ্যে আছে। তো এই যে বিষয়গুলো আমাদের সামনে আমরা যে সংক্ষিপ্ত আকারে যে বিষয়গুলো বললাম, তো এটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের সবার জন্য, যে আল্লাহ বলছেন যে আমি যাদেরকে নেতৃত্ব দেব। তো এখন আমাদের চতুর্দিকে সবাই আমরা দায়িত্ব নিতে চাই, হোক সেটা সমাজের, রাষ্ট্রের বা দলের বা অথবা কোনো সংগঠনের, সবাই। তো যে সবার জন্যই আমাদের আজকের এই কথাগুলো থাকবে যে আমরা দায়িত্ব নেওয়ার আগে নিজেদেরকে আরেকটু যাচাই বাছাই করে আমরা নিজেই নিজেকে আমরা সিদ্ধান্ত নিতে পারবো আসলে আল্লাহ কি বলেছেন আর আমার জন্য কি করা উচিত। তো এই জন্য আমরা দায়িত্বশীল বা নেতা বা অথবা শাসক, তাদের যে পরিণতি অথবা যে সফলতা রয়েছে সেগুলো সংক্ষিপ্ত আকারে আমরা বলবো। আমরা মেইন কাজগুলো আমরা জানলাম পবিত্র কোরআনের সূরা আল হজের 41 নম্বর আয়াতের মাধ্যমে। এরপর আমরা যে দুটো বলবো, যারা যারা নেতৃত্বে আসতে চান, সত্যিকার অর্থে নেতৃত্বটা নিজে চেয়ে নেয়ার মতো জিনিস নয়। এটা হচ্ছে আপনার আমারকে আল্লাহ দয়া করবেন এবং আপনার আমার যদি সেই মানের যোগ্যতা নেতৃত্ব দেওয়ার মতো থাকে, তাহলে ইনশাআল্লাহ সমাজের মানুষ অথবা একই সহযোদ্ধাদের মাধ্যমে আপনি সেখানে বিবেচিত হবেন। এটাই হবে আল্লাহ। তো দুনিয়াতে আল্লাহ যে নেতৃত্ব দিলেন, প্রথমে আল্লাহ দয়ার মাধ্যমে নবীদের মাধ্যমে দিয়েছেন, আদম আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ দয়া করেছেন, তাদের মাধ্যমে নেতৃত্ব দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন খলিফা পাঠালেন আমাদের জন্য। আমরা জানি আমাদের ইসলামের 30 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে যে খোলাফায়ে রাশেদার যারা দায়িত্ব পালন করেছিলেন, তারা আল্লাহর সেই কোরআন এবং সুন্নাহ অনুসারে পৃথিবীকে পরিচালনা করেছেন। এরপরে বিভিন্ন সময় আল্লাহ রাব্বুল আলামিন অনেক উত্তম শাসকের মাধ্যমে দুনিয়াতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন এবং আমাদের আখিরি জামানায় ইমাম মাহাদি আসবেন, তিনিও আল্লাহর সেই বিধান অনুসারে সারা পৃথিবীতে তিনিও শাসক হবেন। আর বাকি যত শাসক আছে যারা ভালো মন্দ কাজ করেছেন, সেটা তার পরিণতি সম্পর্কিত বিষয়, সে জেনে বুঝে করে থাকলে ভালো, আর যদি সে না জেনে করে থাকেন সেটা বিবেচনা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তবে আমরা যারা এই বিষয়গুলো জেনে এবং সে আলোকে নিজে দায়িত্ব নেওয়ার জন্য যাব, আমরা সবাইকে বলবো যে আসলে দায়িত্ব নিজে নিতে গেলে যেটা হবে সেটা হচ্ছে কি আল্লাহর কাছ থেকে আপনি আমি দয়াটা পাবো না, তখন দায়িত্ব হয়ে যাবে নিজের, আল্লাহর সাহায্য চলে যাবে আমাদের জন্য। এই জন্য যারা দায়িত্বশীল হতে চান সবাইকে মনে রাখতে হবে যে দায়িত্ব যে আল্লাহর কাছে থেকে দয়া আকারে চেয়ে নিতে হবে এবং সেটা পরিপালন করার ক্ষেত্রে সম্পূর্ণ ন্যায়ের প্রতি যত্ন নিতে হবে, নইলে সমস্যা আছে। তো আমরা ন্যায় বিচারক যারা নেতা দায়িত্বশীল হবেন তাদের যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, তাদের পরিণতিটা কি হবে, ভালো কি দিক রয়েছে। আমরা প্রথমে ভালো দিকগুলো, এরপরে যদি সেটা পরিপালন ঠিকমতো করতে না পারেন তাহলে পরিণতিটা কি হতে পারে সেটা আমরা এরপর আলোচনা করব। তো শুরুতে ভালো দিকগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটা হাদিস তুলে ধরবো আমরা ভালো দিকের ক্ষেত্রে। সেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন। এটা হাদিসটা সহিহ আল বুখারী এবং মুসলিমের মধ্যে আছে এবং মিশকাতুল মাসাবির 701 নম্বর হাদিসে এটা। সেখানে আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে 7 শ্রেণীর লোক আল্লাহর বিশেষ ছায়ার নিচে থাকবে। কারণ আমরা ভালো করেই জানি, সবাই জানি এটা, যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের ছায়া, আরশের ছায়া ছাড়া কিয়ামতের দিন কোনো ছায়া থাকবে না। তো সেই ছায়ার নিচে যে 7 শ্রেণী মানুষ থাকবে তার মধ্যে অন্যতম এক শ্রেণী মানুষ হচ্ছে যারা আপনার সৎ দায়িত্বশীল দুনিয়ার জীবনে, তার দায়িত্বটাকে সঠিকভাবে যে পালন করেছে, এই ন্যায়পরায়ণ শাসক যারা, ন্যায়পরায়ণ নেতা যারা, তারা থাকবে। তার মানে কি, প্রথমত যদি আপনার আমার যদি সমাজের কোনো দায়িত্ব আসে, পরিবার, সমাজ, রাষ্ট্রের কোনো দায়িত্ব আমার উপরে যদি কাঁধে যদি পড়ে, তাহলে আমি যদি সেখানে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করি তাহলে কি হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে সেই ঘোর অন্ধকারের সময় আপনাকে আমাকে কি করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের সে আরশের ছায়ার নিচে আশ্রয় দিবেন। তো এটা হচ্ছে কত বড় সফলতা। আর যাদেরকে আল্লাহ তার ছায়া আশ্রয় দিবেন তাদের জন্য জান্নাত রয়েছে, তো অবশ্যই বোঝা যায়। আর দ্বিতীয় আরেকটা বিষয় আমরা বলবো, এই হাদিসটাও রয়েছে সহিহ মুসলিমের মধ্যে। সেখানে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ন্যায়পরায়ণ শাসক যারা, যারা ন্যায়পরায়ণ শাসক এবং দায়িত্বশীল, তারা কিয়ামতের দিন নূরের মেম্বারের উপরে থাকবে। চিন্তা করে দেখেন কিয়ামতের দিন তাদের কত বড় সফলতা রয়েছে এবং তারা নূরের আপনার মেম্বারের উপরে থাকবে এবং তাদের মর্যাদা সবচেয়ে উঁচু হবে কিয়ামতের দিনে। এবং যারা তাদের বিচারে পরিবার এবং তাদের রাজত্ব পরিচালনা ইনসাফ করেছিল, এই লোকগুলা কারা? যারা তাদের বিচারের মধ্যে, তাদের পরিবারের বিচার, রাজত্ব, রাষ্ট্র এবং সমাজের মধ্যে বিচার ব্যবস্থার সাথে তারা ন্যায় এবং ইনসাফের সাথে পরিচালনা করেছিল, এরা থাকবে সেই কিয়ামতের দিন নূরের মেম্বারের উপরে। তো কত বড় সফলতা! মানে যদি সত্যিকার অর্থে আমরা যদি সৎ শাসক হতে পারি, ন্যায় ইনসাফের ভিত্তিতে নিজের খেয়াল খুশিকে প্রাধান্য না দিয়ে কোরআন সুন্নাহর ভিত্তিতে এবং ন্যায় ইনসাফকে প্রতিষ্ঠিত করে যদি আমরা আমাদের দায়িত্বকে পালন করতে পারি, বা যারা করতে পারেন, যারা দায়িত্বে আছেন বা ছিলেন, তাহলে তাদের পরিণতি, তাদের সফলতা হচ্ছে এখানেই যে প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া নিচে তাদেরকে আশ্রয় দেবেন এবং দ্বিতীয়ত তারা নূরের মেম্বারের উপরে থাকবে কিয়ামতের দিন। তার মানে বোঝা গেল যে এই লেভেলের যাদেরকে আল্লাহ কবুল করবেন তারা অবশ্যই অবশ্যই তারা জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সফলতা এই মানুষগুলোর জন্য যারা দুনিয়ার জীবনে ইনসাফ করবেন। এখন যদি ইনসাফ না হয় তাহলে কি হবে? তো সেক্ষেত্রে যদি ন্যায়পরায়ণতা বা দেখাতে না পারেন, সেক্ষেত্রে আমরা যেহেতু সংক্ষিপ্ত আলোচনা, আমরা কয়েকটা বিষয় তুলে ধরবো। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতে এ বিষয়ে কিছু কথা বলেছেন, আমরা সেখান থেকে সংক্ষিপ্ত আকারে দুই একটা বিষয় আমরা তুলে ধরবো। যদি সত্যিকার অর্থে যদি আমরা সেই সফল ন্যায় বিচার সফল করতে না পারি, তাহলে প্রথমত যে জিনিসটা কোরআনের মধ্যে যে জিনিসটা আছে, একটা হচ্ছে আল্লাহ বলছেন যে দুনিয়াতে আমরা যা কিছু করব এই বিষয়কে আমাদের দিন প্রথমে জিজ্ঞেস করবেন। এই জন্য আমি নেতৃত্বে আসবো, আমি যা করব দুনিয়ার সবকিছুর সাথে সাথে এটাও আমাকে জিজ্ঞেস করবেন আল্লাহ। তো কিভাবে আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা আল বানী ইসরাইল রয়েছে আপনার 14 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, যে এই তোমার কিতাব নাও, তোমার এই আমলনামাটা নাও, এটা আজকের দিনে বোঝার জন্য পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। তো কতটা পরিষ্কারভাবে দিবে, তার মানে বোঝা গেল কিয়ামতের দিন আমাদের আমলনামা দেবেন এই সব কিছুর মধ্যে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেছেন, বিশেষ করে দায়িত্বশীল যারা নেতা হবেন, যারা দায়িত্ব নেবেন, যারা সমাজে দায়িত্বশীল হবেন, প্রভাবশালী হবেন, তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যারা তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকে কি এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন। এই জন্য দুনিয়াতে এই হাদিসে সহিহ বুখারী মুসলিমে রয়েছে এবং মিশকাতেও 3685 নম্বর হাদিস এটা। তো এই সহিহ হাদিসগুলোর মধ্যে স্পষ্টভাবে আছে যে আমরা প্রত্যেকে দায়িত্বশীল। এখন আমরা কেউ পরিবারের দায়িত্বে আছি, সমাজের দায়িত্বে আছি, কেউ রাষ্ট্রে বা আপনার অধীনে যে অফিস আদালত থেকে শুরু করে আপনি যেখানে দায়িত্ব আছেন সেটা আপনার অধীন। এরকম প্রত্যেকটা দায়িত্বশীলকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা আল্লাহ রাসূল বলছেন। তো এই জন্য যারা দায়িত্ব নিতে চান জোর করে, তাদের জন্য তো আরো বিষয় কঠিন চলে আসবে। এখন সে দায়িত্ব যদি সে অবহেলা করে, প্রথমত যেটা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, প্রথমত তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরা আপনার সূরা একটা সূরা রয়েছে, তার 42 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদ বিগায়রিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে অভিযোগ তাদের জন্য, যাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে যারা মানুষের উপরে অত্যাচার করে, নির্যাতন করে। বিগায়ের হক যে জিনিসটা রয়েছে মানে অন্যায়ভাবে যারা অত্যাচার নির্যাতন চালায়, পৃথিবীতে বিদ্রোহ করে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আল্লাহ বলছে উলাইকা লাহুম আযাবুন আলিম, এই মানুষগুলোর জন্য রয়েছে কি যন্ত্রণাদায়ক শাস্তি। তো আল্লাহর যন্ত্রণাদায়ক শাস্তি কত বড় কঠিন, আমরা জাহান্নামের শাস্তির আলোচনায় বিস্তারিত আলোচনা করেছি পিছনে, ভবিষ্যতে ইনশাআল্লাহ সুযোগ হলে করবো। কঠিন অবস্থা, মারাও যাবে না, বেঁচেও থাকবে না, এমন একটা অবস্থা হবে। আল্লাহ বলছেন লা তুবকি ওয়ালা তাজার, তো এরকম একটা যন্ত্রণাদায়ক শাস্তি হবে। এর পরবর্তীতে যে জিনিসটা রয়েছে যে তাদের কেয়ামত হবে অন্ধকার। এমনিতেই কেয়ামত আমলের কারণে আপনারা আমার সবার কেয়ামত খুব কঠিন।
পরিস্থিতি, সবাই যার যার নিয়ে ব্যস্ত থাকবেন, ইয়ানাফসি ইয়ানাফসি করবেন। সে সময় স্পেশালভাবে যাদের জন্য কিয়ামত আরো অন্ধকার হবে, তাদের পরিণতি কি হবে? তো এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত একটা হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, এই অন্যায়, অবিচার, জুলুম, এটা কিয়ামতের দিন অন্ধকারাচ্ছন্ন হবে। তো এখন দেখা যায় আমাদের নেতৃত্বে আমরা যারা সমাজে একটু প্রভাব প্রতিপত্তি রয়েছে, একটু নেতা গোছের মানুষ, আমরা জুলুমটাকে একেবারে নিয়মিত করে ফেলেছি। মানে একটু ক্ষমতা আছে তো সব আমার হাতে, যা ইচ্ছা তাই করি। তো এইটার তো শাস্তি আছে যন্ত্রণাদায়ক, এবং কিয়ামত হবে কি অন্ধকারাচ্ছন্ন, কত কঠিন শাস্তি দেখেন। এরপরে যাদের সাথে সে জুলুম অত্যাচার করলো, এদের পাপ ঘাড়ে নিতে হবে কিয়ামতের দিন। তো এ বিষয়ে কঠিন শাস্তি রয়েছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি অন্যের সম্মান হানি বা অন্যের ব্যাপারে অত্যাচার করে থাকে, আজকেই যেন সে দুনিয়াতে বেঁচে থাকতেই যেন সমাধান করে নেয়, তার সেই অন্যায়টা তার সাথে যে করেছে তা ক্ষমা চেয়ে নেওয়া বা এটা ক্ষতিপূরণ দিয়ে নেয়। না হলে কি হবে যে কিয়ামতের দিন তার নেকি কেটে তাকে দেয়া হবে। এই তো এবং তার পাপকে অপরাধীর পাপ ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এই জন্য আজকে আমরা যারা ক্ষমতার কারণে মানুষের প্রতি জুলুম নির্যাতন করব, এগুলো আমাদের ঘাড়ে চাপবে সবকিছু। যে মানুষের সাথে করবো এর সাথে দুনিয়াতে থাকা অবস্থায় ক্ষমা চেয়ে নিতে হবে। এই জন্য আমাদেরকে এই বিশেষ করে আমরা যারা এই কাজগুলো সাথে জড়িত, বিশেষ করে রাজনীতি বলেন, সমাজনীতির সাথে যারা, দেখা যায় যে আমরা অন্যায়ভাবে কারো সমালোচনা করছি, অন্যায়ভাবে গালিগালাজ করছি, কিছু হয়তো আমাদের আশেপাশে রয়েছে মানুষগুলোর সাথে আমরা হয়তো বা অন্যায় করছি, আর কিছু এমন মানুষের যার সাথে অন্যায় আমরা করলেও তাকে কখনো খুঁজে পাবো না, ক্ষমাও চাইতে পারবো না। এই জন্য আমি আপনি যারা সংগঠন করার চেষ্টা করি বা ভবিষ্যৎ নেতা হতে চান চাই, সবাইকে মনে রাখতে হবে যে আমার আপনার ভালো যেটা লাগে আমরা সেটা অন্যায়টাকে অন্যায় করতে হবে, আর যেটা আমরা বুঝবো না সেটা আমরা অপেক্ষা করবো যেটা বলার জন্য। নইলে এমনভাবে শালীনভাবে বলতে হবে যে সেটা ধরিয়ে দেওয়ার জন্য। আর নইলে এটাতে যদি সত্যিকার অর্থে যদি আমরা ভুল না যাচাই বাছাই করে শুধুমাত্র কাউকে ভালোবাসার কারণে তার পক্ষে কথা বলতে গিয়ে অন্যকে কষ্ট দিই, তাহলে কিয়ামতের দিন তার পাপগুলো আমাদের আপনার ঘাড়ে চাপবে। এটা হচ্ছে কঠিন শাস্তি। এরপরে কিয়ামতের দিন তো আমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আমরা হাদিসটা আপনাদেরকে শোনালাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো একটু আগে যেই হাদিসটা আমরা বললাম, এই হাদিসটা সহিহ আল বুখারীর মধ্যে রয়েছে এবং মিশকাতুল মাসাহিবের মধ্যেও 5126 নম্বর হাদিস হলো এটা। তো এই জন্য দেখা যায় যে আমরা এই আর যারা খেয়ানত করবেন, বিশেষ করে রাষ্ট্রীয় সম্পদ, সমাজের সম্পদ, দায়িত্বশীলরা দেখা যায় নিজের কারণে আমরা ব্যবহার করি এবং অন্যায়ভাবে ব্যবহার করি, এটা যারা করবেন তাদের ব্যাপারে যে বিষয়টা রয়েছে যে এদের জন্য জান্নাত হারাম করে দিবেন আল্লাহ। তো এই জন্য এই জান্নাত হারাম করে দিয়ে তাদেরকে আপনার জাহান্নামে ফেলা হবে। তো কত বড় কঠিন কঠিন শাস্তি, কত কি। তো এই জন্য এগুলোকে আমাদেরকে বেছে বেছে এগুলো চলতে হবে, নাইলে কঠিন শাস্তি রয়েছে।
জান্নাত হারাম করবেন। এই হাদিসটা রয়েছে সহিহ বুখারী মুসলিমের মধ্যে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলার মধ্যে একটা হাদিস রয়েছে, তিনি বলছেন আল্লাহ রাসূল বলেছেন, কোনো ব্যক্তি মুসলমানের দায়িত্ব গ্রহণ করার পর যদি খেয়ানত করা অবস্থায় মারা যায় তাহলে তার জন্য জান্নাত হারাম করেছেন আল্লাহ। চিন্তা করেন যে কত বড় কঠিন অবস্থা। তো এটা তো আমাদের অ্যাভেলেবেল। এখন তো সে আগের সময় আমরা শুনেছি হাজার হাজার টাকা মানুষের রাষ্ট্রীয় সম্পদ থেকে, সমাজের থেকে তসরুপ করে, এখন হাজার হাজার কোটি টাকা, এখন নর্মাল কোনো কোটির নিচে নাই। তো এই মানুষগুলো এই দায় দাবি কিভাবে দেবে আর কিভাবে সে আল্লাহর কাছ থেকে পার পাবে, চিন্তা করে দেখেন। এখন আমরা যারা ওই পথে যেতে চাচ্ছি, আমি আপনাকে, আমাদেরকে নিজেকে কি আমরা নিয়ন্ত্রণ করতে পারবো? এটা আমরা চিন্তা করি ওই পথে যেতে হবে। আর যদি মনে করি আমরা পারবো না, ওই পথে যাওয়া যাবে না ভাই, তাহলে কি হবে? জাহান্নাম তৈরি থাকবে, জান্নাত থেকে দূরে সরে যেতে হবে, এটা আমরা করা যাবে না। এরপরে কত কঠিন শাস্তির কথা রয়েছে। এরপরে আছে জান্নাতের সুগন্ধও পাবে না, যে এই লোকগুলো জান্নাত যাবে না, সুগন্ধও পাবে না। এই হাদিস সহিহ বুখারী মুসলিমের মধ্যে আছে। আরেকটা হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাও মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, যার প্রতি আল্লাহ কোনো দায়িত্ব অর্পণ করেছেন এবং সে সেটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে ইনসাফের সাথে পরিপূর্ণ করেনি, সে জান্নাতে তো যাবেই না, জান্নাতের গন্ধও পাবে না। চিন্তা করে দেখেন, জান্নাতের সুগন্ধ 500 বছর দূরের রাস্তা থেকে শোনা যায়, অন্য হাদিসে আছে, সেটা সে পাবে না। তো এত বড় দায়িত্ব, এত বড় কিছু আমরা জোর করে নিতে চাই, তাহলে পরিণতি কত খারাপ। তো এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে আলোচনার জন্য আরো অনেক অনেক হাদিসে অনেক ধমকি রয়েছে, আমরা অত বিস্তারিত লম্বা করতে চাচ্ছি না, এই জন্য আমরা বললাম। তো বর্তমানে আমাদের দেখা যায় যে আমাদের বাংলাদেশে এখন নির্বাচন কেন্দ্রিক থেকে শুরু করে এমনিতে আমরা বরাবরই আমরা সবাই চাই একটু নেতৃত্ব নেওয়ার জন্য, কর্তৃত্ব নেওয়ার জন্য সমাজে। আলহামদুলিল্লাহ, আপনি যদি ভাবেন যে আপনি ইনসাফ করতে পারবেন, আপনার দ্বারা সেই কাজটা সঠিকভাবে হবে, তাহলে আপনি সেই লাইনে আল্লাহর সহায়তা নিয়ে আপনি যান, আলহামদুলিল্লাহ ভালো। আর যদি মনে করেন সেটা হলে আপনি শুধু একটু ক্ষমতা চান, আপনি এটা এটা করবেন, তাহলে আপনি সে থেকে সরে আসেন। কারণ আপনার আমার দুনিয়ার সমস্ত কাজের মধ্যে যে সফলতা আছে, এই সফলতা কিয়ামতের দিন যদি আমরা বিপদের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে এই সফলতা আমরা এক সেকেন্ডে ভুলে যাব। আর যদি দুনিয়াতে আমরা একটু কষ্ট ক্লেশ যতই করি, যদি আখিরাতে সামান্য সফলতা আল্লাহ দেখান, তাহলে দুনিয়ার এই কষ্ট সম্পূর্ণ আমরা ভুলে যাব। তো এই জন্য সবার জন্য এই সংক্ষিপ্ত আলোচনা, আমরা বিস্তারিত কথা অন্য সময় বলবো ইনশাআল্লাহ। আমরা আজকে এটাই বললাম যে আমরা যারা দায়িত্ব নিতে চাই সমাজে, আমরা যারা সমাজের শাসক অথবা আমরা ভবিষ্যৎ নেতৃত্বে আসতে চাই যারা, আমাদের জন্য প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন যে কাজের দায়িত্ব আমাদের দিয়েছেন, নেতৃত্বে আসলে আমাকে নামাজ কায়েম করতে হবে, যাকাত দিতে হবে, ভালো কাজের কথা মানুষকে বলতে হবে, মন্দ কাজ থেকে ফিরাতে হবে। এই ভালো মন্দ প্রথমত ইসলামী যে বিধানের আলোকে ভালো মন্দ এগুলো, এছাড়া যেগুলো সরাসরি ইসলাম নিষিদ্ধ কিনা জানা যায় না, ওগুলো সামাজিকভাবে যেখানে যে রুল ইসলাম বিরোধী নয়, ওগুলো ভালো যেগুলো বেছে বেছে আমাদেরকে প্রতিপালন করতে হবে, এগুলো হচ্ছে এই। আর যদি সেটা আমরা ন্যায়ের ইনসাফের সাথে করি, তাহলে কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে আমরা ছায়া পাবো, যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আর যারা এর বাইরেও তাদেরকে জন্য নূরের মেম্বার থাকবে, এটা সফলতা। আর কঠিন যেটা, যারা যারা ইনসাফ করবে না, যারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ক্ষমতাকে অপব্যবহার করবে, তাদের যে কঠিন শাস্তি রয়েছে, যা প্রথমত যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জান্নাতের সুগন্ধ পাবে না, জাহান্নামে যে নির্ধারিত হয়ে যাবে এবং প্রত্যেকে তার জবাবদিহিতা করতে হবে, প্রত্যেকটা জিনিস জবাবদিহি না করা পর্যন্ত যাওয়া যাবে না এবং কিয়ামত হবে তাদের জন্য অন্ধকারাচ্ছন্ন। এত তো শাস্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো জেনে মেনে সে অনুসারে চলার এবং সামনের দিনগুলোতে চলা সহজ করা, সহজভাবে চলার তৌফিক দান করুক, আমিন। তো সবাইকে ইনশাআল্লাহ এটাই যে আমরা আসুন, যারা আমরা নেতৃত্বে রয়েছি আমরা সবাইকে এই খবরগুলো পৌঁছিয়ে দিই। আর যারা নেতৃত্বে যেতে চাচ্ছেন তারা এগুলো জেনে বুঝে সামনের দিকে আগাবেন। আর যারা ভাবেন যে না আমি যেতে পারি না, অমুক লোক অমুকে আছেন তিনি ভালো, তাকে দিয়ে ইনসাফের সমাজ কায়েম হতে পারে, আপনি আমার কাজ হবে তাকে সহযোগিতা করে এগিয়ে দেওয়া, নিজেকে জোর করে সেখানে নিয়ে যাওয়া যায়। কারণ নেতৃত্ব যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ দয়া করেন, তাহলে সেখানে আল্লাহ সাহায্য পাবেন। আর নেতৃত্ব যদি জোর করে হয় তাহলে আমরা সহায়তা পাবো না। প্রকারান্তরে কি হবে, ইনসাফের বাইরে চলে গেলে আমাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ এবং সুন্দর নেতৃত্বের মধ্যে থাকা এবং সে অনুসারে সমাজকে সুন্দরভাবে কোরআন সুন্নাহর ভিত্তিতে ন্যায় ইনসাফের সাথে যেভাবে আল্লাহ বলেছেন সেভাবে পরিচালনা করার মতো তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।